জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরু। পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমদ্ ভগবত গীতা পরিক্রমণের পঁয়ত্রিশতম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমদ্ ভগবত গীতার কুড়ি শ্লোক বিশিষ্ট পুরুষোত্তম বিভাগ যোগ নামক পঞ্চদশ অধ্যায়ের সঙ্গে আমরা যুক্ত হব। দেখুন, অধ্যায়টির নাম দেওয়া হলো পুরুষোত্তম বিভাগ যোগ। এই অধ্যায়েরই আঠারো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যেহেতু আমি বিনাশী জড়ক্ষেত্রের অতীত এবং অবিনাশী জীবাত্মা হতেও উত্তম, সেই জন্যই জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত। এখানে একটা বহুল প্রচলিত উদাহরণ উল্লেখ করা যায়। আমরা ধরে নিই আমরা নিজের এক একটা বাল্ব, ওই বাল্বের বাইরের আবরণটাই হলো আমাদের এই দেহক্ষেত্র। বাল্বের যে ফিলামেন্টটা, সেটাকে আমরা ধরে নিলাম জীবাত্মা, আর বিদ্যুৎ নামক যে মহাশক্তি, যে পরম ব্রহ্ম, ওই বাল্ব রূপ শরীরে ফিলামেন্টের মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে বলেই বাল্ব জ্বলছে। আমরাও হাসছি, কাঁদছি, মারামারি করছি, কাঁদা ছোড়াছুড়ি করছি, অহংকার অভিমান দর্পে আচ্ছন্ন হয়ে থাকছি। এটাই তো আমাদের জীবন।
তিনি যে পুরুষোত্তম, এই অধ্যায়ের প্রত্যেকটি অক্ষর এবং শব্দ তারই কিন্তু বার্তা বহন করছে। ভারতীয় দর্শন চিন্তায় এই পুরুষোত্তমকে জানলেই আর কিছু জানার বাকি থাকে না, কেননা তাকে জানতে পারলেই বাল্বরূপ দেহ ক্ষেত্রটি বুঝতে পারে যে আমি যতই দামি বা কম দামি, এমনকি টুনি বাল্ব হই না কেন, তিনি সব। চৈতন্যরূপী বিদ্যুৎ, মহাশক্তিরূপী বিদ্যুৎ, ব্রহ্মরূপী বিদ্যুৎই সব। ভগবান শ্রীরামকৃষ্ণ কথামৃতে বলেছেন, যিনি ব্রহ্ম তিনি শক্তি। যখন তিনি নিষ্ক্রিয় তখন তিনি ব্রহ্ম, আর যখন তিনি ক্রিয়াশীল তখন তিনি শক্তি। শক্তি তাই ব্রহ্মেরই প্রকাশ মাত্র। শ্রীরামকৃষ্ণ আরো বলেন, তিনি সাকার, আবার তিনিই নিরাকার। জ্ঞান সূর্য উদিত হলে সাকার বরফ গলে গিয়ে যা থাকে তা নিরাকার জলই। যেহেতু তিনি পুরুষোত্তম, তিনি সর্বভূতে চৈতন্যরূপে বিরাজিত রয়েছেন, তাই তাকে জানতে পারলেই আমরা এই জীবনেই মুক্তি লাভ করতে পারব। কিন্তু এক্ষেত্রে তাকে জানার বাধাটা হলো, আমরা তিন গুণ অর্থাৎ সত্য, রজ এবং তম এর দ্বারা আচ্ছন্ন হয়ে রয়েছি। এই তিন গুণের দ্বারা আচ্ছন্ন মানুষ তার অন্তর প্রকৃতি অনুযায়ী পঞ্চ ইন্দ্রিয় দিয়ে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এগুলো আমরা উপভোগ করতে থাকি এবং অন্তর প্রকৃতিতে এর ফলেই এক ধরনের সংস্কারের স্তর তৈরি করে ফেলি। এবার জীবাত্মা যখন এই দেহ ত্যাগ করেন, তখন আগের দেহের ওই সংস্কারগুলোকে নিয়েই তিনি নতুন দেহে প্রবেশ করেন। এই অধ্যায়ের ছয় নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বায়ু যেমন পুষ্পাদি থেকে গন্ধ আহরণ করে নিয়ে যায়, তেমনি জীবাত্মাও শরীর ত্যাগ করে যাওয়ার সময় মন সহ ইন্দ্রিয়গুলোর সংস্কারগুলোকে সঙ্গে নিয়ে যায়। অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তবে যাদের মান এবং মোহ দূর হয়েছে, যারা আসক্তিকে জয় করতে পেরেছে, যারা পুরুষোত্তম রূপী সর্বব্যাপী এক চৈতন্য স্বরূপ আমাকে জানতে পেরেছেন, সেই জ্ঞানী অবিনাশী ব্যক্তিগণ সাক্ষাৎ আমারই স্বরূপ হন বলে আর সংসারে ফিরে আসেন না। অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র অতিক্রম করে তারা নির্বাণ লাভ করেন। পঞ্চদশ অধ্যায়ের আমার কথা আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন। আগামীকাল আমরা এই পঞ্চদশ অধ্যায়ের অনুবাদ পাঠটুকু শুনব, শ্রীকৃষ্ণের বলা কথাটুকু শুনব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।